আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল 02 September রোজ সোমবার সকাল 6টা হতে পরদিন মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত মোট 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই 24 ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে বিস্তারিত live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এইখান থেকে সোমবার সকাল 6টা থেকে মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত সিলেক্ট করে নিয়েছি। আর এই সময়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে এই 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর অঞ্চল পঞ্চগড়, দেবীগঞ্জ, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি এসব অঞ্চল জুড়ে এই 24 ঘন্টার ভিতরে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে আপনার পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, জলঢাকা এসব অঞ্চল জুড়ে খানিকটা বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তবু বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে এইসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের আপনার পূর্ব অঞ্চল জুড়ে, পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট এবং ময়মনসিংহ বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং, হবিগঞ্জ এসব অঞ্চল জুড়ে এই 24 ঘন্টার ভিতরে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি আকারের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কটিয়াদি, নাসিরনগর এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নরসিংদী, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, তারপর দেখতে পাচ্ছেন ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, এসব অঞ্চল জুড়ে আপনার বাড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই 24 ঘন্টার ভিতরে আপনার কুমিল্লা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন শশীঢাল, কোম্পানিগঞ্জ, আকুবপুর, তারপর দেখতে পাচ্ছেন এদিক থেকে নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর দেখতে পাচ্ছেন যে চান্দিনা, কুমিল্লা, সোয়াগঞ্জ, বরুড়া, লাকসাম, চৌদ্দগ্রাম এসব অঞ্চল জুড়ে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 24 ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং রংছড়িতে আপনার এই 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে থানচি, চকরিয়া, কুতুবদিয়া এবং মহেশখালীতেও আপনারা এই আগামী সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে মোটামুটি মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট এবং লালমোহনে আপনার মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, দোহার, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এবং দেখতে পাচ্ছেন যে নাগরপুরে আগামী 24 ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের তেমন কোথাও আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেমন দেখতে পাচ্ছেন গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, দমকল, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, নন্দীগ্রাম এসব কোনো অঞ্চল জুড়ে আগামী 24 ঘন্টার ভিতরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই 24 ঘন্টার ভিতরে কলকাতার আকাশের মোটামুটি বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, বরুইপুর, জয়নগর, মুজিবপুর, তারপর দেখতে পাচ্ছেন আলবাড়িয়া, হাবড়া, গোসাবা এসব অঞ্চল জুড়ে এই 24 ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগামীকাল সোমবার সকাল 6টা থেকে পরদিন মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত মোট 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। এবং এই 24 ঘন্টায় দেখলেন যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে এখনকার মতো আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।